শেখ হাসিনাকে নিয়ে সমস্যায় ভারত। এবং সর্বশেষ জানাবো লন্ডন বৈঠকের আগে পরে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনাকে নিয়ে সমস্যায় ভারত। Bangladesh এ 15 বছরের বেশি সময় ধরে শেখ হাসিনার সরকারকে অন্ধ সমর্থন দিয়ে গেছে ভারত। তার সরকারের বিরুদ্ধে দুর্নীতি, অর্থপাচার, অপশাসন, খুন, গুমের মতো নানা অপরাধ অনিয়মের অভিযোগ সত্ত্বেও ভারত তার অবস্থান বদল করেনি। তার ক্ষমতাচ্যুতির পর ভারত চলে যাওয়ার পর নতুন অন্তর্বর্তী সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক কেমন হবে তা এখনও পরিষ্কার নয়। হাসিনার বিচার কাজ শুরু হওয়ায় তাকে Bangladesh ফেরত চাইলে তারা ফেরত দিতে রাজি নয়। তার লাল পাসপোর্ট বাতিল হওয়ার পর তাকে ভারত নতুন করে পাসপোর্টের মেয়াদ বাড়িয়ে ভারতেই রেখে দিচ্ছে। শেখ হাসিনার স্বৈরশাসনকে দেড় দশক ধরে অন্ধভাবে সমর্থন জুগিয়ে গেছে ভারত। ছাত্র জনতার টানা আন্দোলনের মুখে শেষমেশ ক্ষমতা ছেড়ে দিয়ে সামরিক কার্গো উড়োজাহাজে করে সেই ভারতেই পালিয়ে যেতে বাধ্য হয়েছেন তিনি। মাত্র ২০ দিনে ৭৫৭ জন প্রাণহানি হয়েছে। বছরের পর বছর সাউথ ব্লক হাসিনার রাজনৈতিকভাবে দুর্নীতিপরায়ণ সরকারের ব্যাপারে অন্ধ হয়ে থেকেছে। এটি ভারতের ঘনিষ্ঠ মিত্র এই সরকারকে দেশ থেকে বিপুল অঙ্কের অর্থ পাচার করতে সহায়তা করেছে, যা আনুমানিক $১৫০ বিলিয়ন বা ১৭,৭০,০০০ কোটি টাকা। এই অর্থ Bangladesh এর জাতীয় বাজেটের দ্বিগুণ। বারবার অনুরোধ করা সত্ত্বেও Bangladesh কে নিয়ে নিজ অবস্থান বদলাতে অস্বীকৃতি জানিয়ে এসেছে ভারত, বিশেষ করে গত কয়েক বছরে। হাসিনার দীর্ঘ শাসনামলে নরেন্দ্র মোদীর সরকার কখনোই Bangladesh বা এর জনগণকে বন্ধু বানানোর চেষ্টা করেনি। এর পরিবর্তে হাসিনা ও আওয়ামী লীগের ভারত তার সুনাম ও উজ্জ্বল জাতীয় স্বার্থের বিষয়ে ঝুঁকি নিতে তৈরি থেকেছে। বারবার অনুরোধ করা সত্ত্বেও Bangladesh কে নিয়ে নিজ অবস্থান বদলাতে অস্বীকৃতি জানিয়ে এসেছে ভারত, বিশেষ করে গত কয়েক বছরে। শেখ হাসিনার দীর্ঘ শাসনামলে নরেন্দ্র মোদীর সরকার কখনোই Bangladesh বা এর জনগণকে বন্ধু বানানোর চেষ্টা করেনি। এর পরিবর্তে হাসিনা ও আওয়ামী লীগের জন্য ভারত তার সুনাম ও উজ্জ্বল জাতীয় স্বার্থের বিষয়ে ঝুঁকি নিতে তৈরি থেকেছে। হাসিনার শাসনামলে Bangladesh এ মানবাধিকার লঙ্ঘনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করেছিল যুক্তরাষ্ট্র, কিন্তু যুক্তরাষ্ট্র যাতে হাসিনাকে স্বস্তি পাওয়ার কিছুটা জায়গা করে দেয় সেজন্য ভারতের লবি ওয়াশিংটনের কাছে তদবির করে। সে সময় দিল্লি ওয়াশিংটনকে বলেছিল, আমাদের মধ্যে কৌশলগত অংশীদারিত্ব নিয়ে কোনো না কোনো ঐকমত্য না হলে তারা আমাদের কৌশলগত অংশীদার হিসেবে পাবে না। গত ১৯ জুলাই Bangladesh এ ৭৫ জন নিহত হন, যাদের বেশিরভাগের মৃত্যু হয়েছিল পুলিশের গুলিতে। বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এই ঘটনাকে Bangladesh এর অভ্যন্তরীণ বিষয় বলে আখ্যায়িত করেন। গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনকে শান্তিতে নোবেল জয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস Bangladesh এর দ্বিতীয় স্বাধীনতা হিসেবে অভিহিত করেন। অথচ এই ঘটনার একদিন পর পার্লামেন্টে জয়শঙ্কর তার দেওয়া বক্তৃতায় দক্ষিণ এশিয়ায় ভারতের ঘনিষ্ঠতম এই মিত্রের বিরুদ্ধে কেন নিকটতম প্রতিবেশী দেশটির জনগণ ফুঁসে উঠলেন তা তুলে ধরতে ব্যর্থ হন। এদিকে হাসিনার পতনের নেপথ্যে থাকা ঘটনা অনুসন্ধান না করে ভারতের কয়েকটি গণমাধ্যমের পেছনে পাকিস্তান, চীন ও যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্টতার দিকে সন্দেহের তীর ছোড়ে। এটা নিশ্চিতভাবেই হাস্যকর যে চীন ও যুক্তরাষ্ট্র স্নায়ুযুদ্ধের পর থেকে একে অপরের প্রতিদ্বন্দ্বী হলেও উভয় দেশ ছোট্ট Bangladesh এর মিত্র বলে পরিচিত। আবার হাসিনা সরকারের পতনে পাকিস্তানের সংশ্লিষ্টতার কথাও হাস্যকর। গত ডিসেম্বরে Bangladesh এর মাথাপিছু জিডিপিতে পাকিস্তান ও ভারত দুই দেশকেই ছাড়িয়ে যায়। এমনকি নিজেদের স্বার্থ হাসিল করতে হাসিনা পরবর্তী সময়ে Bangladesh এর সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর হামলা নিয়েও অতিরঞ্জিত কথাবার্তা ছড়ায় ভারতীয় কিছু গণমাধ্যম। ওইসব গণমাধ্যমের মতো ভারতের ক্ষমতাসীনেরাও হাসিনাকে দিল্লিতে থাকতে দেওয়া কেন বোঝাস্বরূপ সেটা বুঝতে ব্যর্থ হচ্ছেন। ক্ষমতাচ্যুত এই স্বৈরশাসক এখন বেশ কিছু অভিযোগের মুখোমুখি। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফের হিসেবে কোটা সংস্কারকে ঘিরে সৃষ্ট বিক্ষোভে 32 শিশু নিহত হয়েছে। সবচেয়ে ছোট যে শিশুটি প্রাণ হারিয়েছে তার বয়স 5 বছরও হয়নি। এই শিশুদের একজন রিয়া গোপ। বাড়ির ছাদে খেলার সময় মাথায় গুলিবিদ্ধ হয়ে মারা যায় শিশুটি। এমন সব অমানবিক ঘটনার জন্য যে ব্যক্তির নির্দেশনা দায়ী থাকার বিষয়টি অনস্বীকার্য। তার আত্মপক্ষ সমর্থন করা বা তাকে আশ্রয় দেওয়া অসম্ভব। এই মুহূর্তে Bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্ক দৃশ্যত ভালো নয়। বছরের পর বছর হাসিনাকে সমর্থন দিয়ে আসায় এখন আওয়ামী লীগ থেকে ভারতকে বিচ্ছিন্ন করে দেখা সাধারণ বাংলাদেশিদের জন্য কঠিন। উদাহরণ হিসেবে হাসিনার পতনের কয়েক ঘন্টা পর ঢাকায় ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারে অগ্নিসংযোগের ঘটনা উল্লেখ করা হয়। হাসিনাকে অনির্দিষ্টকালের জন্য ভারতে থাকতে দেওয়া হলে তা নিশ্চিতভাবেই Bangladesh এর সঙ্গে দেশটির সম্পর্কে আরও বাধার সৃষ্টি করতে পারে। শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দায়েরের বিষয়টি যখন চূড়ান্ত, তখন তাকে প্রত্যর্পণের অনুরোধ জানাতে পারে Bangladesh এর নতুন সরকার। Bangladesh ও ভারতের মধ্যে প্রত্যর্পণ চুক্তি রয়েছে। হাসিনাকে তার বিরুদ্ধে হওয়া মামলায় বিচারের সম্মুখীন করতে Bangladesh চুক্তির আওতায় ফেরত চাইতে পারে। মামলাগুলোর 56টি হত্যা মামলা। আবার Bangladesh সরকারের তরফে হাসিনার পাসপোর্ট বাতিল করার বিষয়টি পরিস্থিতি আরও খারাপ করেছে। ভারতে পালানোর সময় এই পাসপোর্টটি ব্যবহার করেন তিনি। এটি হাসিনার দিল্লিতে অবস্থানকে জটিলতর করেছে।
হাসিনাকে ভারত আশ্রয় দিলে bangladesh এর তরুণদের কাছে দিল্লির সঙ্গে সম্পর্কের অবনতির ঝুঁকিও রয়েছে। তাতে লাখ লাখ তরুণ চীনের দিকে ঝুঁকবেন। এই বিশৃঙ্খলা স্পষ্টত ভারতের অদক্ষ ও নিষ্ক্রিয় আমলাতন্ত্র নিজের ঘাড়ে চাপিয়েছে। এ থেকে উত্তরণে একটি বড় পদক্ষেপ হতে পারে সমস্যার অন্তর্নিহিত কারণকে মেনে নেওয়া। bangladesh এর জনগণের সঙ্গে ভারতের যোগাযোগ করার এখনই উপযুক্ত সময়। একই সঙ্গে ভারতকে তার পুরনো মিত্রকে পৃষ্ঠপোষকতা দেওয়া বন্ধ করতে হবে, বাছাই করতে হবে bangladesh এর নতুন মিত্রকে। এও উপলব্ধি করতে হবে যে bangladesh নিয়ে তার পুরনো নীতি ব্যর্থ হয়েছে এবং পুরনো মিত্র জনগণের কাছে এখন মূল্যহীন। bangladesh কে ভারত যেভাবে দেখে থাকে তাতেও বদল আনা দরকার। bangladesh এর মুক্তিযুদ্ধে ভারতের সহায়তা করা দুই দেশের ইতিহাসের অংশ, কিন্তু 53 বছর আগের এই সহায়তা bangladesh কে চিরঋণী মনে করার জন্য যথেষ্ট নয়। যুক্তরাষ্ট্র ইউরোপের অর্ধেককে স্বাধীন করেছে, তাই বলে ইউরোপ দেশটির কোনো উপনিবেশ নয়। আবার ফ্রান্স, ইতালি বা জার্মানির গণতন্ত্রের টুটি চেপে ধরার চেষ্টাও চালায় না ওয়াশিংটন। ভারত যদি আঞ্চলিক পরাশক্তি হয়ে উঠতে চায় তবে এর পররাষ্ট্রনীতির নির্ধারকদের এক ব্যক্তির মতো কাজ করতে হবে। সবশেষে বলতে হয়, bangladesh এর সাধারণ জনগণ ভারতের শত্রু নয়, সমস্যা ভারতের নেতাদের। লন্ডন বৈঠকের আগে পরে নানা কারণে বৈঠকটি হওয়া জরুরি ছিল। উভয়ের আগ্রহ এবং আন্তরিকতায় এটি সফলভাবে সম্পন্ন হয়েছে। ইতিহাসের সাক্ষী হয়ে গেছে লন্ডনের অভিজাত হোটেল ডরচেস্টার। সেখানে উপস্থিত লোকজনের চোখ ও ক্যামেরার লেন্সও। আমার বিবেচনায় bangladesh এর রাজনীতির গতি মুখ পাল্টে দেয়া বৈঠক এটি। বৈঠকটির নেপথ্য কারিগরদের সঙ্গে ঘনিষ্ঠতা তথা রাজনীতি সচেতন একজন সংবাদকর্মী হিসেবে এটা আমার মূল্যায়ন। বোদ্ধাদের তরফে যুক্তি পাল্টা যুক্তি আসবে, আসছে, হিসাব মিলাবে সময়। আপাত দৃষ্টিতে বিএনপির সঙ্গে এক ধরনের সমঝোতা হয়ে গেছে 13 জুন লন্ডনে অনুষ্ঠিত ডক্টর ইউনূস ও তারেক রহমানের মধ্যকার বৈঠকে। জনশ্রুতি আছে রাজনীতির জীবন্ত কিংবদন্তি বেগম খালেদা জিয়ার সঙ্গেও কথা হয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের। তবে সেই ফোনালাপের দিনক্ষণ সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি। এটি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকের আগে, পরে বা উপস্থিত মুহূর্তে রয়েছে কিনা তা নিয়ে ভিন্ন ভিন্ন ভাষ্য রয়েছে। কিন্তু এটা স্পষ্ট যে সেই আলোচনার পর 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেছে bangladesh এর রাজনীতি। বিশেষ করে বৈরী বিএনপি এখন অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় সমর্থক, আর দূরে সরে গেছে এতদিন সরকারের পক্ষে থাকা জামায়াত, ইসলামী আন্দোলন এবং অভ্যুত্থান থেকে জন্ম নেয়া রাজনৈতিক শক্তি এনসিপি। জুলাই বিপ্লব না হলে প্রধান উপদেষ্টার আসন দূরে থাক, স্থান হতো কারাগারে কোনো নীরব কক্ষে, এমনটা ডক্টর ইউনূস নিজেই বলেছেন। যাক, হাসিনা লীগ ছাড়া 36 জুলাই রক্তাক্ত অভ্যুত্থানে বিএনপি, জামায়াত সহ দেশের গণতন্ত্রকামী সব পক্ষের সমর্থন ছিল।
অনেকে অনেকভাবে এতে সহায়তা দিয়েছেন, হয়তো সেই অর্থে তারা রাজপথে রক্ত ঝরাননি। লন্ডন বৈঠককে স্বাভাবিক বললেও এর আউটকাম তথা যৌথ ঘোষণা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে। তাদের সন্দেহ, জুজুর ভয়ে ডক্টর ইউনূস সরকার আচমকা বিএনপির দিকে হেলে পড়েছে। অবশ্য এ নিয়ে সরকারের তরফে এখনও খোলাসা করে কোনো প্রতিক্রিয়া দেখানো হয়নি। বিশ্লেষকরা বলছেন, জাতীয়তাবাদী শক্তির প্রতিনিধিত্বকারী প্রধান রাজনৈতিক দল বিএনপির সঙ্গে অন্তর্বর্তী সরকারের দূরত্বের মূলে ছিল নির্বাচন প্রশ্নে অবিশ্বাস। দুপক্ষের মাঝে জমেছিল ঘন কালো মেঘ। কিছু লোক সরকার ও বিএনপির স্বাভাবিক সম্পর্ককে বিষিয়ে তুলেছিল পরিকল্পিতভাবে। তাদের টার্গেট ঘোলা পানিতে মাছ শিকার। এজন্য সেনা নেতৃত্বকেও পক্ষভুক্ত করার অপচেষ্টা হয়। সব মিলিয়ে গত কমাসে সরকার ও বিএনপির মধ্যকার দ্বন্দ্ব চরমে পৌঁছে, যার প্রভাব পড়ে সরকারের কাজকর্ম এবং গতিতে। পুরো বিষয়টিকে বেশ জটিল রূপ দিতে সক্ষম হয় দুর্ভিসন্ধিতে মত্ত স্বার্থান্বেষী গোষ্ঠী। কিন্তু না, শেষ পর্যন্ত তারা সফল হতে পারেনি। ডক্টর মোহাম্মদ ইউনূস, বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের বিচক্ষণতায় ষড়যন্ত্রকারীদের সেই কূটকৌশল ভেস্তে গেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।